একটি খুশির সংবাদ, অনেকেই আপনারা একটি বিষয় নিয়ে বিভ্রান্তির মধ্যে রয়েছেন, অনেকের ডাউট রয়েছে। বিষয়টি হলো এটাই যে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে একটি জনপ্রিয় স্কলারশিপ দেওয়া হয়, যে স্কলারশিপটার নাম হচ্ছে ঐক্যশ্রী স্কলারশিপ। প্রধানত এটি মাইনরিটিদের জন্য দেওয়া হয়, অর্থাৎ যারা সংখ্যালঘু তাদের জন্য এই স্কলারশিপটা টাকা দেওয়া হয়। তো অনেকের প্রশ্ন হচ্ছে এটাই যে এই যে স্কলারশিপের জন্য কারা নতুনভাবে আবেদনপত্রটা করবে। অনেকেই ক্লাস 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10 এই ক্লাসগুলোই পড়ে। তো অনেকে এই ক্লাসগুলো পাঠরত অবস্থায় থেকেও তাদের মনের মধ্যে একটা বিভ্রান্তি রয়েছে, একটা ডাউট রয়েছে যে তারা কি আবার নতুনভাবে করবে। আবার শব্দটা এই জন্যই ব্যবহার করলাম কারণ তারা পূর্বে টাকা পেয়েছিল, মানে আগের বছর টাকা পেয়েছিল, তারা কি আবার আবেদনপত্র করবে? না, তাদের আর আবেদনপত্র করতে লাগবে না। তবে স্কুল যদি কোনো প্রমাণপত্র চায় সেটা কিন্তু আপনাকে দিতে হবে, কারণ এই রেনুয়াল যে প্রসেসটা, অর্থাৎ তোমাদের যে আগের বছর টাকা পেয়েছিলে এবছর যে টাকাটা পাবে তার জন্য যদি রেনুয়ালের কোনো প্রমাণপত্র স্কুল চায় অবশ্যই তোমাদেরকে দিতে হবে। তবে একটা জিনিস বলে রাখাই ভালো, অনেক স্কুল এখনও পর্যন্ত তোমাদের জানায়নি, তবে কিছুদিন আগে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই ঐক্যশ্রী স্কলারশিপের যে পোর্টালটা শুরু হয়ে গেছে নতুনভাবে আবেদনপত্র, তোমরা অবশ্যই যারা পড়াশোনা করো স্কুলের সঙ্গে যোগাযোগ করো, তোমাদের আবেদনপত্রটা শুরু হয়ে গেছে। তো এবার বলি যে আবেদনপত্রটা কাদের জন্য করতে হবে। দেখো, এই স্কলারশিপের প্রাথমিকভাবে সূচনা হয় ক্লাস 1 থেকে, অর্থাৎ যারা ক্লাস 1-এ পড়ে তারা কিন্তু এই স্কলারশিপের টাকাটা পায়। তো প্রাথমিক স্তর অনুযায়ী আমাদের এই যে ক্লাস 1 যারা পড়ে ক্লাস 1-এ তাদেরকে কিন্তু করতে হবে। দ্বিতীয়ত কখন করতে হয়, যারা স্কুল চেঞ্জ করে, অর্থাৎ যারা 1-এ পড়তে পড়তে 2-এ অন্য স্কুলে পড়লো, তবে 2-এ পড়ুক, 3-তে পড়ুক, 5-এ পড়ুক, 6, 7, 8 যে ক্লাসেই পড়ুক না কেন, যদি কোনো ছাত্রছাত্রী স্কুল চেঞ্জ করে তবে ওই ছাত্রছাত্রীকে নতুনভাবে আবার আবেদনপত্রটা করতে হবে। আর একটা আছে 3 নম্বর কি, যদি কেউ বোর্ড চেঞ্জ করে। বোর্ড কখন চেঞ্জ করো তোমরা? মাধ্যমিকের পর। তো মাধ্যমিকের পর যখন তোমরা বোর্ডটা চেঞ্জ করবে, অর্থাৎ তোমাদের মাধ্যমিক স্তর অনুযায়ী তোমাদের West Bengal Board of Secondary এডুকেশনের তরফে তোমরা থাকো এবং মাধ্যমিক West Bengal Council of Higher Secondary Education এই বোর্ডের আন্ডারে তোমরা চলে যাও। তো সেই ক্ষেত্রে তোমাদের অবশ্যই আবেদনপত্রটাও নতুনভাবে করতে হবে, অর্থাৎ মাধ্যমিকের পর যদি কেউ পড়াশোনা করো তবে তোমাদের নতুনভাবে আবেদনপত্র করতে হচ্ছে। এছাড়াও উচ্চ মাধ্যমিকের পর যারা কলেজে যাবে তোমাদেরকেও করতে হবে। তো যারা 60%-এর উপরে পাবে অবশ্যই তারা স্বামী বিবেকানন্দ অর্থাৎ ম্যারিট কাম মিনস স্কলারশিপ পাবে, এবং যারা 60%-এর নিচে তারা নবান্ন স্কলারশিপ, বা অনেকেই তার থেকেও যদি নিচে কম হয় মাইনরিটিদের জন্য টিএসপিও হয়, ঐক্যশ্রীর একটি পার্ট। তো যেমন প্রি ম্যাট্রিক, পোস্ট ম্যাট্রিক, অনুরূপভাবে একটা টিএসপিও রয়েছে, তারা 50%-এর নিচে নাম্বার পাবে, তারা কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তো যেহেতু আজকে আমাদের আলোচ্য, এই ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে কারা কারা নতুনভাবে করতে হবে, কাদেরকে নতুন করতে হবে আবেদনপত্রটা, তো সেই অনুযায়ী আমি বললাম যারা ক্লাস ওয়ানে পড়ো, যারা স্কুল চেঞ্জ করবে আর যারা বোর্ড চেঞ্জ করবে, তোমাদের তো নতুন করতেই হচ্ছে। আর একটা বিষয়, যাদের আগের বছর টাকা পাওনি, যারা আগের বছর টাকা পাওনি, ব্যাংক ভ্যালিডেশন যাদের দিতে পারেনি বা কোনো কারণবশত ডিফেক্ট হয়ে গেছে, রিজেক্ট হয়ে গেছে, এইরকম যদি কারো কোনো সমস্যা থাকে অবশ্যই তোমাদেরকে কিন্তু নতুনভাবে আবেদন করতে হবে। তো যদি এই ঐক্যশ্রী সম্পর্কে কারো কিছু সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। এবং বিশেষ করে অনলাইন সংক্রান্ত কোনো কাজ, Aadhaar card, PAN card, voter card, ration card, অনলাইনে যাবতীয় কাজ সম্পর্কে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আপনার এই কমেন্টের উত্তর আমি দেবো, যদি সেরকম হয় ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে দেখা হবে।